হ্যালো বন্ধুরা, তো দেখো এটা কিছুদিন আগের ব্লগ ছিল, তো তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না, তো ভাবলাম আজকে একটু ভয়েস করে তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি তোমাদের মৌমিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। দেখো এটা ছিল আমার ফেসবুক মেটাপে গিয়ে গিয়েছিলাম যে কিছুদিন আগে, তোমরা তো দেখেছিলে, সেখানকারই ব্লগ আজকে শেয়ার করছি। আসলে বড় ভিডিওগুলো সবসময় ওইভাবে এডিট করে রাখা হয় না, তো তাই দিতে পারিনি আর কি। তো এই যে দেখো চলে গেছিলাম, তো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, রাস্তা দিয়ে এলাম। তো এসে এটা একটা মন্দির দেখো, মানে এটা তো আমাদের মানে কাকর সিং মন্দির, তো তোমরা যারা চেনো তারা তো ঠিক আছে। এটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির। প্রতি বছর বাৎসরিক পুজোর সময় পুজো হয়, আর মা কিন্তু খুব জাগ্রত এখানকার। আসলে বেরোলাম, বেরোনোর সময় ভাবলাম যে যেহেতু যাওয়ার পথেই মন্দিরটা পড়ছে, তো একটু প্রণাম করে যাই মাকে। তো এই যে এই দিকটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, মন্দিরটাও বেশ ভালো লাগছে। তো ফাইনালি এই যে চলে এলাম, এই যে আমাদের ফেসবুক মেট আপ যেখানে হয়েছিল, এটা হচ্ছে কর্ণজোড়ায় হয়েছিল। তো এই যে একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তো কথা বললাম, আর সত্যি দিনটি খুব স্মরণীয় হয়ে থাকবে, আর খুব ভালো লেগেছিলো সেই দিনটি। তো প্রথম এইরকম একটা এক্সপিরিয়েন্স হলো। তো যাই হোক, এত সম্মান পাওয়ার জন্য তো আর সবাইকে ধন্যবাদ বলে ছোট করব না। তো সত্যি কথা বলতে অনেক অনেক ভালোবাসা থাকলো মন থেকে সবাইকে। তো আর এই দিকে দেখো এই যে স্টেজটা সুন্দর করে সাজানো হয়েছে, তো যেহেতু কিছু অতিথি আসবে তো সেই জন্য একটু সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছিলো আর কি। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু বসেছিলাম। তো আর সেদিন খুব গরম পড়েছিল, রোদ ছিল দেখে প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক, তাহলেও কিন্তু খুব ভালো লাগছিল। আর এইদিকে এই যে বললাম যে সাজানো হচ্ছিল, যেহেতু কিছু অতিথি আসবে সেই জন্য এই যে এই দিদিভাই সাজাচ্ছে, যেহেতু একটা শুভ মুহূর্ত, তো সেই জন্য অবশ্যই একটু বরণডালা সাজানো হয়েছিল। এইদিকে দেখো কত সবাই চলে এসছে। এই যে এখানে প্রথমে এই যে শুরু হলো আর কি, উদ্বোধন করে নিল ভাইরা।
সবাই হাততালি দেবে।
আমাদের এই যে এখানকার যারা এসেছিলেন অতিথি, তারা সকলে মিলে উদ্বোধন করে নিল অনুষ্ঠানটা।
এই মুহূর্তে ফিতা কাটার মধ্যে দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান।
তো আর এই ফাইনালি এই যে এই মুহূর্ত চলে এসছে। তো যাই হোক বন্ধুরা, এই দিনটি সত্যি আমার কাছে অনেকটা বড় পাওয়া। তো এই ছিল ভিডিওটি, তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও তোমরা। তো আমার পুরো ভিডিওটার সাথে থাকার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ আর ভালোবাসা থাকলো। তো টাটা।